নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু আবেগিক উত্থান পতন আসতে পারে। স্থির থাকুন এবং চ্যালেঞ্জগুলির মধ্যে দিয়ে যাওয়ার ক্ষমতায় বিশ্বাস রাখুন। এটি আত্মপর্যালোচনা এবং ব্যক্তিগত বৃদ্ধি করার জন্য একটি চমৎকার সময়, কারণ আপনি আপনার লক্ষ্য এবং চাহিদা সম্পর্কে আরও ভালো ধারণা পাবেন। আপনার ক্যারিয়ার আপনার সৃজনশীলতা এবং বক্সের বাইরে চিন্তা করার ক্ষমতার কারণে উপকৃত হবে। আপনার নেতৃত্ব আপনার সহকর্মীদের আরও অর্জন করতে অনুপ্রাণিত করবে। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। পেশাগতভাবে এটি স্বীকৃতি এবং অগ্রগতির জন্য সুযোগগুলির সময়। আর্থিকভাবে বিষয়গুলি স্থিতিশীল থাকবে, তবে তাড়াহুড়ো করে কেনাকাটা করবেন না। ভালোবাসার জীবন শান্তিপূর্ণ থাকবে এবং আপনি জীবনের সরলতায় আনন্দ পাবেন। আপনি এমন একজনের সাথে শক্তিশালী সংযোগ অনুভব করবেন যিনি সমস্ত কিছুর উপরে বিশ্বস্ততাকে মূল্য দেন। আপনি আপনার বিবাহিত জীবনে শান্তি এবং সন্তুষ্টি খুঁজে পাবেন। পরিবারের সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়।
স্বাস্থ্য সংক্রান্ত চাপ পরিচালনা করে আপনার মানসিক সুস্থতা যত্ন নিন। কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার উপর ফোকাস করুন। অধ্যান্তিকভাবে প্রতি সকালের শান্তিময় একটুখানি রিচুয়াল আপনার গোটা দিনের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ কিছু সামান্য দুর্ভাগ্যের কারণে আবেগিক অস্থিরতা আশা করুন। এটি একে একে নিন এবং আপনার স্থিতিশীলতা পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। যদি আপনি সন্তুষ্ট অনুভব করছেন, তবে চ্যালেঞ্জ রয়েছে যা আপনার মনোযোগ দাবি করবে। শিক্ষাগত প্রচেষ্টা আজ বিশেষভাবে ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য সাফল্যের দিকে নিয়ে যাবে। একজন পরামর্শদাতা আপনাকে অমূল্য পরামর্শ প্রদান করবেন, যা আপনাকে আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতার দিকে পরিচালিত করবে। আপনি আজ আপনার সুস্বাস্থ্য বজায় রাখবেন, যা আপনাকে সাফল্য এনে দিতে পারে। যারা ট্যাক্স ফাঁকি দেয় তারা আজ বড় সমস্যায় পড়তে পারে। অতএব আপনাকে এই ধরনের কাজ না করার পরামর্শ দেওয়া হচ্ছে। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। কেউ আপনার প্রশংসা করতে পারে। এটি একটি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন। দিনের শেষে আজকে আপনি আপনার ঘরের লোকজনকে সময় দিতে চাইবেন, কিন্তু সেই সময় আপনার কাছের কোনো মানুষের সাথে আপনার বিতর্ক হতে পারে, আর সেই কারণে আপনার মেজাজ খারাপ হয়ে যেতে পারে। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। আপনার স্ত্রীর মনোরম মেজাজ আপনার দিনকে উজ্জ্বল করে তুলতে পারে। আপনি আজ অজানা উৎস থেকে অর্থ অর্জন করতে পারেন, যা আপনার অনেক আর্থিক সমস্যার সমাধান করবে। যদি আপনি আপনার গৃহস্থালির কর্তব্যগুলি উপেক্ষা করেন, তাহলে আপনি যার সাথে বাস করেন তিনি বিরক্ত হবেন। আজকে প্রেমের কোনো আশা নেই। আপনার পেশাদার ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে। আজ আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়া উচিত নয়। আজ আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারেন, যা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত করে রাখবে। কিছু আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটি নিরাপদ স্থানে রাখুন যা আগত সময়ে আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে।
ব্যক্তিগত জীবন ছাড়াও কিছু দাতব্য কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখবেন। এটা আপনাকে মানসিক শান্তি দেবে, কিন্তু ব্যক্তিগত জীবনে কোনো সাহায্য করবে না। আপনাকে উভয়ের প্রতি সমান মনোযোগ দিতে হবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ শিষ্ট আচরণ করুন। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন, তাহলে আপনার প্রণয়ী আপনার জন্য আজ একটি দেবদূতে পরিণত হবে। আজ আপনি বাড়িতে একটি পুরনো জিনিস দেখতে পেয়ে খুশি হতে পারেন এবং সেই জিনিসটি পরিষ্কার করতে পুরো দিন ব্যর্থ করতে পারেন। প্রতিবেশীরা আপনার বন্ধু এবং পরিবারের কাছে আপনার বিবাহিত জীবনের ব্যক্তিগত দিক নিয়ে ভুলভাবে প্রকাশ করতে পারেন। বাড়িতে চিন্তাভাবনা প্রকাশ করতে পারেন। ব্যবসায়ী অংশীদারের সঙ্গে আলোচনা করতে পারেন। নেশার ব্যাপারে বন্ধুরা উস্কাতে পারে। কোনো আত্মীয় কাজে সহযোগিতা করবেন। ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। ব্যবসায়ী আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। গাড়ি কেনার ব্যাপারে উৎসাহের সঙ্গে এগিয়ে যেতে পারেন। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে কারো জন্য বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কথা নিয়ে পরিবারে অশান্তি হতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটচল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।